পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় ৮,৮৫০ মিটার, যা নেপাল এবং চীনের সীমান্ত রেখায় অবস্থিত। অপরদিকে সমুদ্রের তলদেশে অবস্থিত পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ১১,০৩৪ কিলোমিটার। অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তারপরও এভারেস্ট শীর্ষ সমুদ্রপৃষ্ঠ থেকে ২,১৩৩ মিটার নিচে থাকবে। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে জানা অজানা তথ্য জানব কতেকুড়ির এ পর্বে। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। মারিয়ানা দ্বীপপুঞ্জের নাম অনুসারে এই সমুদ্র খাতটিকে মারিয়ানা ট্রেঞ্চ নামকরণ করা হয়েছে। প্যাসিফিক প্লেট এবং মারিয়ানা প্লেটের সংঘর্ষে অধোগমন নামক এক ভৌগোলিক প্রক্রিয়ায় এই খাতটি তৈরি হয়েছে, যা একটি বৃত্তচাপ আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় ২,৫৫০ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এর গড় গভীরতা প্রায় ৭০ কিলোমিটার। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশটির নাম Challenger Deep, যেটি গুয়াম দ্বীপের ৩৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। Challenger Deep নামটি রাখা হয়েছে ব্রিটিশ নৌবাহিনী জাহাজ HM চ্যালেঞ্জারের নাম অনুসারে, কেননা এই জাহাজের নাবিকরা এই অংশটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন। ১৮৭৫ সালের অভিযানের পর ১৯৫১ সালে ব্রিটিশ জাহাজ HM Challenger প্রতিধ্বনি প্রযুক্তির মাধ্যমে এই গভীরতা পরিমাপ করে, যা ১১ কিলোমিটার বা ৭ মাইলের সমান। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা এতটাই বেশি যে এই জায়গাটা চির অন্ধকার এবং এটি সাগরতলের সর্বনিম্ন তাপমাত্রার স্থান। এছাড়াও পানির চাপ এতটাই যে সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় তা ১,০০০ গুণেরও বেশি। এ কারণে এখানে স্বাভাবিকের চেয়ে পানির ঘনত্ব প্রায় ৫% বেশি। সমুদ্রের তলদেশের মতো মারিয়ানার তলেও মৃত প্রাণীর কঙ্কাল বা খোলস জমে থাকে, তাই এখানকার পানির রং কিছুটা হলুদ বলে মনে হয়। এত সব প্রতিকূলতার কারণে Challenger ডিপে মানুষের অবতরণ সহজ ছিল না। আজ থেকে ৫০ বছর আগে প্রথমবারের মতো Challenger ডিপে মানুষের অবতরণ হয়। ১৯৬০ সালে জ্যাক পিসার্ট এবং নৌবাহিনী লেফটেন্যান্ট ডন ওয়ালস গভীর সমুদ্রের তলে অনুসন্ধান করতে সাবমেরিনে করে Challenger ডিপে পৌঁছান। তাদের এই অবতরণে প্রায় ৫ ঘন্টার মতো সময় লাগে, আর তারা মাত্র ২০ মিনিট সেখানে অবস্থান করতে পারেন। প্রকৃতপক্ষে পলি দ্বারা সেখানকার পানি এতটাই ঘোলা হয়ে গিয়েছিল যে তাদের পক্ষে সেখানকার কোনো ছবি তোলা সম্ভব হয়নি। সম্প্রতি ২০২১ সালের ১ মার্চ রিচার্ড গেরিয়ট Challenger ডিপে অবতরণ করেন। রিচার্ড পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি একই সাথে পৃথিবীর উভয় মেরু, মহাকাশ এবং পৃথিবীর গভীরতম স্থানে গিয়েছেন। লিমিটিং ফ্যাক্টর নামক জলযানে করে তাদের এই অভিযানটি ছিল প্রায় ১২ ঘন্টার। Challenger ডিপে অবতরণে প্রায় ৪ ঘন্টার মতো সময় লেগেছিল। ৪ ঘন্টা তারা সেখানে অবস্থান করেছিলেন এবং ৪ ঘন্টার সময় ফিরে আসতে ব্যয় হয়েছিল।
পিসার্ড এবং ওয়ালচের এই অবতরণের আগ পর্যন্ত বিজ্ঞানীদের ধারণা ছিল এত উচ্চ চাপে মারিয়ানা ট্রেঞ্চের অভ্যন্তরে কোনো প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব নয়। কিন্তু রিচার্ড গেরিয়ট তার সাম্প্রতিক অভিযানে Challenger Deep এর তলদেশে ক্রাস্টেসিয়ান উপপর্বের প্রাণী দেখেছিলেন, যা থেকে সেখানে আরও অন্যান্য জৈব পদার্থের উপস্থিতির ধারণা পাওয়া যায়। গেরিয়টের বিশ্বাস, নতুন প্রজাতির অনেক প্রাণের অস্তিত্ব এখানে পাওয়া যাবে, যেগুলো সম্পর্কে কোনো ধারণা নেই বিশ্ববাসীর। বর্তমানে বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ ভয়াবহ রূপ নিয়েছে। তারই আরেকটি প্রমাণ হলো মারিয়ানা ট্রেঞ্চের প্লাস্টিকের উপস্থিতি। সম্প্রতি আরেকটি গবেষণায় দেখা যায়, সবচেয়ে দূষিত নদী বা সাগরের মধ্যে মারিয়ানা ট্রেঞ্চ বেশি ঝুঁকিতে রয়েছে। আশেপাশের এলাকার অধিবাসী, নৌযান থেকে পর্যটকদের ফেলে দেওয়া বিভিন্ন প্লাস্টিকের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ সহ বিশ্বের প্রায় সকল সমুদ্র ও নদীতে শুধু প্লাস্টিকের ব্যাগ নয়, প্লাস্টিকের বোতল, রাবার, ধাতব পদার্থ এবং পোশাক সহ বিভিন্ন ধরনের অপচনশীল কিংবা নষ্ট হতে সময় লাগে এমন বস্তুর উপস্থিতি বেড়েছে। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করেও মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে আজও পুরোটা জানা সম্ভব হয়নি। তাই এর রহস্যভেদ করতে এখনও চলছে নিত্য নতুন অভিযান। তবে আধুনিক বিজ্ঞান ও উন্নত প্রযুক্তির সাথে অদম্য ও কৌতূহলী মানুষ যে একদিন পৃথিবীর গভীরতম এই স্থানও জয় করবে, তাতে কোনো সন্দেহ নেই। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।